নদিয়ার শান্তিপুরের স্টিমার ঘাট এলাকায় চাষের জমিতে পাওয়া গেল এক বিরল প্রজাতির কচ্ছপ। উজ্জ্বল প্রামাণিক নামে এক ব্যক্তি জমিতে চাষের কাজ করার সময় কচ্ছপটি তার চোখে পড়ে। তারপরেই তিনি নদিয়ার বাহাদুরপুর পলাশগাছি বিট অফিসে ফোন করে জানান। খবর পেয়ে দ্রুততার সাথে কচ্ছপটিকে উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তরের কর্মীরা।
আমি পাট কাটতে গিয়েছিলাম, পাট কাটতে গিয়ে দেখি একে হেসুর নিচে মানে কাদার মধ্যে খেলা করছিল। নিয়ে এসে রাস্তার উপর রাখি, রাখার পরে তারপরে বন দপ্তরকে খবর দিই। হ্যাঁ, ওনারা এসে ওনাদের হাতে আমি হ্যান্ড ওভার করে দিই। একটা যেহেতু আছে, থাকতেও পারে। আমার ইচ্ছা যে এই যেহেতু বিলুপ্ত প্রাণী, এটা তো এখন নজরে পড়েই না। হ্যাঁ, এইবার যদি মানে পাওয়া যায়, এইভাবে এদের বাঁচানোর চেষ্টা করাই স্বাভাবিক।
অন্যদিকে নদিয়ার হরিণঘাটে বিরল প্রজাতির তক্ষক উদ্ধার করে নদিয়া থানার পুলিশ। এই ঘটনায় ফতেপুর বামুনপাড়ার বাসিন্দা জাহাবক্স মণ্ডল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। জানা গেছে, বিভিন্ন জায়গা থেকে এই রকম বিরল প্রজাতির প্রাণীদের নিয়ে এসে বিদেশে পাচার করা হতো। অভিযুক্তকে পুলিশি হেফাজতে রেখে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বাল্যবিবাহ ও অপরিণত বয়সে মা হয়ে যাওয়ার লজ্জাজনক ছবিটা বদলাতে বদ্ধপরিকর মুর্শিদাবাদ জেলা প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংস্থা সিনি। চলুন সকলে মিলে শপথ নিই বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ে তোলার।